নয় থেকে সাত শ্রেণীর জমি মিউটেশন করতে পারবেন না বা খারিজ করতে পারবেন না। বাংলাদেশ সরকারের একটি সরাসরি নির্দেশনা। এখানে নয়টা শ্রেণীর কথা বলা আছে, তার মধ্যে সাতটা শ্রেণী অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমার ব্যক্তিগত রিসার্চ এবং সার্ভে অনুযায়ী বলছি। তার মধ্যে এক নম্বরে হতে পারে ত্রুটিপূর্ণ কোনো দলিল। ত্রুটিপূর্ণ, যেই দলিলে ত্রুটি আছে, মানে that means তথ্য ভুল আছে বা মিথ্যা তথ্য দেওয়া আছে, সঠিক তথ্য নয়, এমন দলিল। দুই নম্বরে হচ্ছে হেবা। এইটার বিষয়ে আলাদা একটা ভিডিওর প্রয়োজন। সব হেবা আপনি খারিজ বা মিউটেশন করতে পারবেন না, এখানে বিস্তারিত আলোচনার প্রয়োজন, এলাবোরেটলি কথা বলতে হবে। আমি এই বিষয়টা স্কিপ করে যাচ্ছি। আপনারা চাইলে অনলাইন থেকে, ইউটিউব থেকে আরও গবেষণা পড়াশোনা করতে পারেন, বা যারা এক্সপার্ট আছে তাদের থেকেও তথ্য নিতে পারেন। তিন নম্বরে হচ্ছে প্রতারণার মাধ্যমে হেবা। বর্তমান বাংলাদেশে সাফকবলা দলিলের পরিমাণ খুবই কম। যেহেতু সাফকবলা করতে গেলে অনেক টাকা খরচ, তাই অনেকে চালাকি বা বুদ্ধি করে বেশিরভাগ জমিন হেবা করে নিচ্ছেন বা দান করে নিচ্ছেন। এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি কাজ। গভর্নমেন্ট, বাংলাদেশ সরকার রাজস্ব হারাচ্ছে। চার নাম্বার হচ্ছে একবার নামজারি করা হয়েছে, আবার পুনরায় নামজারি করার চেষ্টা। এটা অত্যন্ত গর্হিত কাজ। এটা যারা করবেন ভবিষ্যতে তাদেরকে সাফার করতে হবে। তাই এই ধরনের একবার যেই জমি নামজারি বা রেজিস্ট্রেশন, সরি দুঃখিত, মাফ করবেন, একবার যেই জমি খারিজ বা নামজারি হয়েছে সেটা দ্বিতীয়বার খারিজ করতে পারবেন না। নাম্বার ফাইভ হচ্ছে অর্পিত সম্পত্তি, যেগুলা অ্যাকোয়ার করা হয়, গভর্নমেন্ট যেগুলাকে নিয়ে নেয়, এই ধরনের সম্পত্তি। ছয় নম্বর হচ্ছে খাস জমি। খাস জমি কখনই আপনি মিউটেশন করতে পারবেন না। এই ব্যাপারে আমি আগেও কথা বলেছি, আপনারা অনেকে অবগত আছেন। নাম্বার সেভেন হচ্ছে বন্টননামা ছাড়া ওয়ারিশ সম্পদ খারিজ বা মিউটেশন করতে পারবেন না। এই ব্যাপারে আমার আলাদা বক্তব্য রয়েছে, চাইলে দেখতে পারেন। অনলাইনে হাজার হাজার বক্তব্য রয়েছে, চাইলে আপনারা সেখান থেকেও সহযোগিতা নিতে পারেন। নাম্বার এইট, মামলা চলমান রয়েছে এমন জমি। এ বিষয়ে আমার আলাদা বক্তব্য রয়েছে স্পেসিফিক, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপরে যেটা বলবো সেটি হচ্ছে পরিমাণের চেয়ে বেশি যদি আপনি দলিলে জমি লিখে নেন, যেমন ধরেন একজন বিক্রেতা জমি পাবে দশ শতাংশ, তিনি লিখে দিয়েছেন বিশ বা পনেরো বা বারো, এই ধরনের জমি বা এই ধরনের দলিল মিউটেশন বা নামজারি করা যাবে না। এখানে আমি আবারও বলছি, নয় ধরনের জমি, নয় শ্রেণীর জমি খারিজ বা মিউটেশন সরকার নিষিদ্ধ করেছেন। আমি এখানে একে একে সবগুলোই বললাম। তো আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন, দেশের আইন এবং প্রচলিত নিয়মকে মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।